আজকের গল্প দুই বান্ধবী। কলেজে পুজোর ছুটি পড়তেই পিজি ফাঁকা হতে শুরু করলো। মনীষাও ফিরে যাচ্ছে বর্ধমানে ওর বাড়িতে। এবার ওদের দেশের বাড়িতে পুজোর পালি পড়েছে, তাই বর্ধমান থেকে ওরা কাটোয়া যাবে। সুমনা ওর ব্যাগ গোছানো দেখছিল আর বকবক শুনছিল। কলেজে ভর্তি হওয়ার পর থেকে এই মনীষার সাথেই যা ওর একটু আধটু ভাব হয়েছে, না হলে বাকিদের সাথে তো ওই হাই হ্যালোর চেয়ে বেশি দূর এগোয় না। একমাত্র মনীষাই জানে ওকে কেন ছোট থেকেই হোস্টেলে থেকে মানুষ হতে হয়েছে। সুমনার মা মারা যাওয়ার পর ওর বাবা আবার বিয়ে করতে দেরি করেননি, কারণ মেয়েকে কে দেখবে, কে মানুষ করবে। কিন্তু যে ওর মা হতে পারত তার কোনো ইচ্ছেই ছিল না সুমনার মা হওয়ার। বাড়িতে প্রচুর অশান্তি কান্নাকাটির পর ওর বাবা মেয়ের ভবিষ্যতের কথা ভেবে ভালো বোর্ডিং স্কুলে ভর্তি করে দেন। দেদার খরচ করেছেন, কিন্তু মেয়ের মন পাননি। সে দূর থেকে দূরেই সরে গেছেন। শুধু পরিবার থেকে ও দূরে সরে গেছে তা নয়, অন্য মানুষকেও কাছে ঘেঁষতে দেয় না। কীভাবে যে মনীষাকে সুমনা ভালো বান্ধবী হিসেবে মেনে নিয়েছে তা শুধু ওই জানে। ব্যাগ গোছাতে গোছাতে মনীষা সুমনাকে বলল, দে তোর ব্যাগটা গুছিয়ে দিই। সুমনা বলল, আরে বললাম তো আমি যাব না, আমার ভালো লাগে না। হ্যাঁ জানি তো, তুই মুখ হাঁড়ি করে ঘরে বসে থাকবি আর আমি ওদিকে আনন্দ করব, ভালো মন্দ খাবো। তারপর তোর দীর্ঘ নিঃশ্বাসের কারণে আমার হজমে গণ্ডগোল হোক আর কি। সেটি হচ্ছে না বস, তোমাকে যেতেই হবে। সুমনার কোনো অজুহাত খাটল না। চতুর্থীর সকালে ওরা দুই বান্ধবী হাওড়া থেকে লোকালে চেপে বসল বর্ধমানের উদ্দেশ্যে। সারা রাস্তা মনীষা একাই কথা বলে গেল তা নয়, মনের জানালা খুলে বাইরে তাকাতে সুমনারও মনটাও বেশ খুশি খুশি হয়ে গেছিল। তাই ও বান্ধবীর গল্পে মাঝে মধ্যেই যোগদান করেছিল। সময়ের মধ্যেই ওরা বর্ধমানে এসে নামল। স্টেশন থেকে টোটো চেপে গোলাপবাগের কাছে ওদের বাড়ির উদ্দেশ্যে ওরা রওনা দিল। এখানেই মনীষাদের বাড়ি। বাজারে ওর বাবার বইয়ের দোকান। সুমনাকে দেখে ওর বাবা মা আর ছোট বোন গীতাঞ্জলি খুব খুশি। সারাদিন খুব আনন্দ করে কেটে গেল ওদের। পরের দিন ওরা কাটোয়ার উদ্দেশ্যে রওনা হবে, তাই বিকেলে ওরা তিনজন বেরোলো বাজার ঘুরে আসতে। চারদিকেই পুজোর মেজাজ, ছোট বড় নানা প্যান্ডেল চারিদিকে। তবে ঠাকুর এসে এখনও প্যান্ডেলে আলো করে বসেনি। মনীষা বলল, পঞ্চমীর সন্ধ্যের মধ্যে সব চলে আসবে। গীতাঞ্জলি বলল, দিদি এবার এখানকার ঠাকুর দেখা হবে না। কেন হবে না রে, আমরা তো দশমীর সন্ধ্যের পরই চলে আসব, দু চারটে ঠাকুর ঠিক দেখতে পেয়ে যাব, চিন্তা করিস না। তাছাড়া সুমনাকে গোলাপবাগও তো দেখাতে হবে।
পরের দিন আবার বর্ধমান থেকে কাটোয়া। অশোকবাবু মনীষার বাবা প্রচুর জিনিস নিয়ে এসেছেন বর্ধমান থেকে। অটো ভাড়া করে যখন বাড়ি পৌঁছালো ওরা, তখন বাড়িতে হইচই পড়ে গেল। সুমনা তো গাড়ি থেকে নেমেই ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। মনীষাদের দেশের বাড়ি এত বড় হবে ও ভাবেনি, যেন জমিদার বাড়ি। অনেকেই বেরিয়ে এসেছে সদর দরজার কাছে ওদের ভিতরে নিয়ে যেতে। সুমনা অবাক হয়ে ভাবছিল, এত লোকজন! ও আর কতক্ষণ হাঁ করে দেখত কে জানে। মনীষা ওকে টেনে নিয়ে গেল ভেতরে। সবাই সাদরে ওদের বুকে টেনে নিল। ও যে এ বাড়ির কেউ নয় তা ওদের আপ্যায়নের বহর দেখে বোঝাই গেল না। হাত মুখ ধুয়ে বসতে বসতেই জলখাবার চলে এলো। খাওয়া শেষ হলে মনীষা বলল, চল সুমনা, তোকে আমাদের বাড়িটা ঘুরিয়ে নিয়ে আসি। এতক্ষণে সুমনা বলল, তোদের পূর্বপুরুষরা কি জমিদার ছিলেন? না রে, জমিদার নয়, জমিদারের নায়েব। আমার ঠাকুরদার বাবা ছিলেন জমিদারের নায়েব। এই বাড়ি তারই বানানো। তবে সম্পত্তি বাড়ানো থেকে রক্ষা করা সবই ঠাকুরদা আর তার ভাইয়েরা মিলে করেছেন। ঠাকুরদা তখনকার দিনে রেলে চাকরি করতেন। তার ভাইয়েরাও কেউ চাকরি, কেউ ব্যবসা, কেউ সম্পত্তির দেখাশোনা। আমাদের দুর্গাপূজাও সেই নায়েব দাদুর আমল থেকেই হয়ে আসছে। চল মন্দিরে ঠাকুর দেখে বাড়িটা ঘুরে দেখাবো। নিচে নেমে বাইরে দুর্গা মণ্ডপে চলে গেল ওরা। ঘরোয়া দুর্গা ঠাকুর, কি সুন্দর! শহরের জাঁকজমক নেই, কিন্তু কী যে ভালো লাগলো সুমনার ঠাকুর দেখে। ওরা বাইরে বেরোতে যাবে, মনীষার এক দুঃসম্পর্কের ঠাকুমা বললেন, দিদিভাই, কাল ভোরবেলা মন্দিরের দালানে আলপনা দেওয়ার ভার তোমাকেই নিতে হবে। মনীষা খুশি হয়ে বলল, হ্যাঁ ঠাম্মি, তোমায় বলতেই হবে না, আমি করব। সুমনা অবাক হলো। ও জানতো না ওর বান্ধবী এত কাজ জানে। ও বলল, তুই আলপনা দিতে পারিস? হ্যাঁ পারি, তুই দেখলে তুইও পারবি। এখন চল পুকুর পাড় দিয়ে ঘুরে আসি। দুজনে খিড়কির দরজা দিয়ে বেরিয়ে গেল পেছনের বাগানে। বাগান পেরিয়ে বড় পুকুর, পুরোটা ভর্তি হয়ে আছে পদ্মে, পাতাও কম দেখা যাচ্ছে। পুকুর যেন উজ্জ্বল হয়ে আছে পদ্মের গোলাপি রঙে। সুমনা মন ভরে উঠল। ওর ইচ্ছে হলো একটা পদ্ম তুলতে, কিন্তু জলের কিনারায় কোনো পদ্ম নেই, নিতে হলে কিছুটা গভীরে যেতে হবে। সুমনা এক পা এক পা করে নামতে মনীষা বলল, আরে নামিস না, জল কিন্তু খুব গভীর। সুমনা বলল, কিচ্ছু হবে না, ওই সামনেরটা তুলে নিয়েই চলে আসব। পেছন থেকে এক গম্ভীর পুরুষালী আওয়াজ পাওয়া গেল।
তোর বান্ধবীকে মানা কর, শহর থেকে এসেছেন পুজো দেখতে, বিপদে পড়লে কেলেঙ্কারি। তার ওপর ওনার বাবা মাকে কী কৈফিয়ত দেব, কী বলবো মেয়ে জলে পড়ে গেল কী করে? সুমনা পিছন ঘুরে দেখল এক যুবক হেঁটে আসছে পুকুরের পাড় দিয়ে। মনীষা বলল, আমিও ওই কারণে আগেই বারণ করেছিলাম। যুবক কাছে এসে পৌঁছাতে মনীষা বলল, তুই কোথা থেকে আসছিস দাদা? ওই ঢাকিদের দেখতে গিয়েছিলাম, কেন দেরি হচ্ছে আসতে সেটা জানতে। তারপর সুমনার দিকে তাকিয়ে বলল, একটু দাঁড়ান, আমি ফুল তুলে দিচ্ছি। যুবকের পরনে ধুতি, কিন্তু অবলীলাক্রমে পুকুরে নেমে ফুল তুলে নিয়ে এলো। তারপর সুমনার দিকে এগিয়ে দিয়ে বলল, এই নিন। আর একটা বোনের হাতে দিল। এবার মনীষা বলল, এ আমার জ্যাঠতুতো দাদা সোম, ও বাইরে চাকরি করে, পুজোয় আমাদের মতোই দেশে আসে কদিনের জন্য। সুমনা কিচ্ছু বলল না, ওর মনে অন্য কথা ঘুরে বেড়াচ্ছে। ওর মনে হলো মনীষা কী ভাগ্যবতী, কী সুন্দর জমজমাট পরিবার ওদের, সবাই সবার জন্য কত ভাবে, কত করে, ঝগড়া হলেও ভাব হয়, ওর মতো এরকম ছন্নছাড়া অবস্থা তো আর কারোর নয়। সোম হয়তো ওর চুপ করে থাকাকে অন্য কিছু ভেবে নিয়েছিল, তাই বলল, তোর বান্ধবীর বোধ হয় আমার বলাটা ঠিক পছন্দ হয়নি। তারপর ওর দিকে ঘুরে বলল, আমি কিন্তু তোমার ভালো ভেবেই ওই কথাটা বলেছি, পছন্দ না হলেও আমার কিচ্ছু করার নেই। সুমনা একবার সোমের দিকে তাকালো, তারপর মনীষাকে বলল, ঘরে চল, আমার ভালো লাগছে না। মনীষা কি বুঝলো কে জানে, মুখে বলল, চল। ঘরে এসে মনীষা বলল, ঘরে কি বসবি, চল তোকে আমাদের বাড়িটা ঘুরিয়ে দেখাই। বেশ লাগলো সুমনার মনীষাদের দেশের বাড়ি, খোলামেলা দোতলা বাড়িটা। তবে সবথেকে ভালো লাগলো চওড়া ছাদটা, চারপাশে কত দূর পর্যন্ত দেখা যায়। অনেকক্ষণ ছাদে ঘুরে ওরা নেমে এলো নিচে। পরের দিন ভোরে মনীষা ওকে জাগিয়ে দিল, বলল, তাড়াতাড়ি স্নান সেরে নে, দুর্গা মণ্ডপে যাব, আলপনা দিতে হবে তো। মনীষা আলপনা দিচ্ছে আর সুমনা দেখছে, খুব ভালো লাগছে ওর। ও বলল, আমি একবার চেষ্টা করি মনীষা, আমার ইচ্ছে করছে দিতে। কর না, এই নে কাপড়ের টুকরো, এই গোলায় ডুবিয়ে এইভাবে কর আমার মতো। সুমনা চেষ্টা করছিল, মনীষা মাঝে মাঝে দেখে ওকে উৎসাহ দিচ্ছিল, হ্যাঁ কর, ভালো হচ্ছে। হঠাৎ কেউ বলল, এই নাতনি, এ কাকে নিয়েছিস সাথে আলপনা আঁকার জন্য? এ তো কিছুই পারে না, এটা আলপনা হচ্ছে নাকি? মা কি কিছুই শেখায়নি?
সুমনা মুখ ঘোরাতেই দেখল এক বয়স্ক মহিলা, তবে আগের দিনের দেখা মহিলাটা নয়। মহিলার মুখ বেঁকানো দেখে সুমনা আর কিছু না বলে উঠে পড়ল। তারপর পায়ে পায়ে মন্দির থেকে বেরিয়ে দৌড়ে চলে গেল ঘরে। সোম মন্দিরের দিকে আসছিল। সুমনাকে ছুটে চলে যেতে দেখে অবাক হলো। তারপর মন্দিরে গিয়ে বোনকে জিজ্ঞাসা করল, তোর বান্ধবীর কি হয়েছে রে? কেমন গোমড়া মুখ দেখলাম, দৌড়ে চলে চলে গেল। মনীষা সব বলল। সোম কিছু না বলে চলে এলো। পায়ে পায়ে ওপরে উঠে এসে উঁকি মেরে দেখল সুমনা ঘরে আছে নাকি, কিন্তু নেই। অবাক হলো, কি হলো, কোথায় গেল মেয়েটা? এখানে ওখানে ঘুরতে ঘুরতে শেষে এলো ছাদে। এসে দেখে ও যা সন্দেহ করেছিল তাই ঠিক। সুমনা চুপচাপ এক জায়গায় বসে আছে আকাশের দিকে তাকিয়ে। সোম খোঁচা দেওয়ার লোভ সামলাতে পারে না, কি ব্যাপার, ওখান থেকে পালিয়ে এখানে মুখ লুকিয়ে বসে আছেন? সুমনা ঘুরে তাকাতে সোম খেয়াল করলো ওর চোখে জল। ও অবাক হলো, কি হলো মেয়েটার, কাঁদে কেন? কিছু জিজ্ঞেস করার আগেই সুমনা ওখান থেকে চলে গেল তাড়াতাড়ি। মনীষাই খুঁজে বার করলো তার বান্ধবীকে জলখাবারের জন্য ডাকতে গিয়ে। ওর মা সুমনাকে খুঁজে না পেয়ে মেয়েকেই জিজ্ঞাসা করেছিল ওর বান্ধবীর কথা। ঘরে ওর বান্ধবীকে পেয়ে ওকে বলল, তুই এখানে, আর আমি সব জায়গাতেই তোকে খুঁজে বেড়াচ্ছি। চল খেতে, তুই আলপনা দিতে দিতে চলে এলি কেন? সুমনা বলল, আমি কোনো কাজের নয় রে, যে দেখবে সেই বলবে। ওটা কোনো কথার কথা নয়, খুঁত ধরার লোক জগতে কম নেই। তুই সব জানলেও দেখবি কেউ না কেউ তোর কথার কোনো না কোনো খুঁত ধরবেই। লোকের কথায় কান দিবি না, এখন চল, বলে ওকে টেনে নিয়ে নিচে গেল। সেদিনটা ওদের দারুণ কেটে গেল, এদিক ওদিক ঘুরে গল্প করে মন্দিরের বসে কাজ দেখে। সন্ধ্যায় ওরা দুই বান্ধবী ছাদে বসে আছে। এমন সময় মনীষা বলল, নিচে এতক্ষণে চায়ের আসর বসার কথা, তুই বস, আমি আমাদের চাটা নিয়ে আসি। সুমনা মাথা নাড়তে ও নিচে নেমে গেল। সুমনা আনমনে আকাশ দেখছিল আর মাকে খুঁজছিল। এমন সময় কেউ পাশ, কী ব্যাপার, আকাশে কি খুঁজছেন তারা? খানিক চমকে উঠলেও তাড়াতাড়ি সামলে নিয়ে সুমনা ওর পাশে তাকিয়ে দেখল। সোম কখন এসে কার্নিশের দেয়াল ঘেঁষে দাঁড়িয়েছে ও টের পায়নি। সোমের প্রশ্নের উত্তর না দেওয়াতে ও আবার প্রশ্ন করল, কী ব্যাপার, আপনি কি অচেনা মানুষের সাথে কথা বলেন না? এবার ও উত্তর দিল, বলি। তাহলে আপনি উত্তর দিলেন না কেন আমার প্রশ্নের? কি বলবো, আকাশে মাকে খুঁজছিলাম।
আপনার কি মনে হবে না আমার মাথায় গণ্ডগোল আছে? সোম ওর মুখের দিকে খানিক তাকিয়ে বলল, এতে মাথার গণ্ডগোল ভাবার কোনো কারণ নেই। আর আপনার মা নেই শুনে খারাপ লাগল। আমার জন্মদাত্রী মা, তবে মান। সোম বুঝতে পারল সুমনার মনের কষ্টটা। এত মিষ্টি মেয়ের মনে এত দুঃখ। ও সঙ্গে গল্প শুরু করলো। ওদের মনীষা এসে উপস্থিত দু কাপ চা নিয়ে। সোমকে দেখে বলল, দাদা তুই এখানে? কিন্তু আমি তো মাত্র দু কাপ চা নিয়ে এলাম। সোম উত্তর দিল, আমি খেয়েছি, তাই আমার চায়ের জন্য তোকে ভাবতে হবে না। আবার গল্প শুরু হলো। তবে কিছুক্ষণ পরেই নিচ থেকে সোমের ডাক পড়াতে ও নিচে নেমে চলে গেল। পরের দিন সপ্তমী। ভোরে উঠে স্নান সেরে শাড়ি পরে দুই বান্ধবী পুকুর ঘাটে গেল কলা বউয়ের স্নান দেখতে। পুরোহিতের মন্ত্র উচ্চারণের সাথে কলা বউ স্নান সারল আর ঘট ভরা হলো। ওখান থেকে ফিরে আসার পর শুরু হলো সপ্তমীর পুজো। অষ্টমীতে পুরো বাড়ির লোকেদের সাথে ওরা অঞ্জলি দিল। দুই বান্ধবী এদিন শাড়ি পরেছিল। তবে এর মধ্যেই মনীষা খেয়াল করল ওর দাদার দৃষ্টি মাঝে মাঝেই ওর বান্ধবীর মুখের ওপর দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছে। একটা সম্ভাবনার কথা মাথায় আসতেই ওর মুখে হাসি ফুটল। ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে গেল দুপুরে খাবার পরিবেশনের সময়। সোম বারে বারেই সুমনার কাছে ঘুরে ফিরে এলো খাবার দিতে। ব্যাপারটা বুঝলেও মনীষা ওর বান্ধবীকে কিছুই জানালো না। নবমীর দিন ও দাদাকে ধরে বসল কাটোয়ার বাকি ঠাকুরগুলো ঘুরিয়ে দেখাতে। সোম বলল, সেটা কীভাবে সম্ভব মনীষা? জানিস তো আজ সন্ধ্যায় বাড়িতেই গান বাজনার আসর হবে, তোদেরই তো থাকতে হবে। মনীষা বলল, ঠিক আছে তাহলে। এ বেলা আবদার ফেলতে না পেরে সোম নিয়ে চলল গাড়িতে ওদের ঠাকুর দেখাতে। বাড়ির বাকি কচিকাঁচারাও যোগ দিল, কিন্তু তাতে ওদের ঘোরাতে আনন্দ কম হলো না। সন্ধ্যায় বাড়ির সদস্যদের নিয়েই গান বাজনার আসর বসল। সবাই কিছু না কিছু করলো, গাইলো বা আবৃত্তি করলো। তবে এবারও মনীষা খেয়াল করলো সুমনা যখন কবিতা আবৃত্তি করছে, সোম ওর মুখের দিকেই এক দৃষ্টে তাকিয়ে আছে, অন্য কোনো দিকে ওর খেয়াল নেই। পরের দিন দশমীর পুজো হয়ে যেতেই দুর্গাপূজার সমাপ্তি। ঠাকুর যখন দোলায় চলে গেল তখন সুমনা ঘরের এক কোণে গিয়ে প্রাণ ভরে কাঁদল। এতটাই একাত্ম হয়ে গিয়েছিল ও এই পুজোর সময় মা দুর্গার সাথে যে মায়ের চলে যাবার সাথে সাথেই ওর মনে হলো ওর মাও এভাবেই চলে গিয়েছিল ওকে ছেড়ে। বিকেলে নদীর পাড়ে মায়ের বিসর্জন ও দেখতে গেল না, চুপ করে শুয়ে রইল ঘরে। শুয়ে শুয়ে মায়ের কথাই ভাবছিল ও। এমন সময় সোমের আওয়াজ পেল, তোমার শরীর খারাপ নাকি?
ও উঠে বসে বলল, না, ভালো লাগছিল না, তাই শুয়েছিলাম। ঠাকুর বিসর্জন হয়ে গেল? হ্যাঁ, এই ফিরলাম পুকুরঘাট থেকে। পুজো শেষ, এবার ফেরার পালা। হ্যাঁ, কিন্তু এবার যে ফিরে গেলেও মন এখানেই থেকে যাবে। কেন? এমন একজনের জন্য যে সহজে নিজের মনের কথা বলে না, আর তাই অন্যের মনের কথাও বোঝে না। সুমনা অবাক হয়ে তাকালো সোমের দিকে। কি বলতে চাইছে ও? ও ওকে ভালোবাসে? এটা কি সম্ভব? ওর মন বলল কোনো মতেই সম্ভব নয়। ওকে কেউ ভালোবাসতে পারে ও বিশ্বাসই করতে পারে না। ও কোনো উত্তর দিতে পারল না, জিজ্ঞেসও করতে পারল না সোমের ভালোবাসার। একাদশীর সকালে ওরা ফিরে এলো বর্ধমানে। বিকেলে গোলাপবাগ ঘুরতে গিয়ে সুযোগ পেতে কথায় কথায় মনীষা সুমনাকে জিজ্ঞাসা করল, হ্যাঁ রে, আমার দাদাকে তোর কেমন লাগলো? সুমনা বলল, ভালোই। শুধুই ভালো? ওর বেশি কিছু নয়? ওর বেশি কী হবে? সে কি, তুই কি কিছুই বুঝিসনি? কি বুঝবো? দাদা তোকে ভালোবেসে ফেলেছে। একবার বলতে চেয়েছিল সোম, তবে আমার বিশ্বাস হয়নি। কেন? কেউ আমায় ভালোবাসতে পারে না মনীষা, আমার অতীত জেনে তো নয়ই। না রে, তুই ভুল ভাবছিস। তোর অতীত আমার দাদা সব জানে, আমার কাছ থেকে জেনে নিয়েছে, তবুও তোকেই ভালোবেসেছে। সুমনার গলায় আকুলতা প্রকাশ পেল। কিন্তু আমি যে তাকে ফিরিয়ে দিয়েছি। তুই চাইলে আমি দাদাকে আসতে বলতে পারি। পরের দিন সোম এসে উপস্থিত মনীষার বাড়িতে। ও মুম্বাই চলে যাবে কাজের জায়গায়, তার আগে কাকাদের সাথে দেখা করতে এসেছে। ওকে দেখে সুমনার মন ছটপটিয়ে ওঠে না বলা কথা বলার জন্য, কিন্তু সুযোগ পায় না। সবাই সোমের সাথে গল্প করতে ব্যস্ত। দুপুরে খাওয়া দাওয়ার পর সবাই বিশ্রাম নিচ্ছে, এমন সময় মনীষা সুমনাকে টেনে ছাদে নিয়ে এলো। সোম আগে থেকেই ওখানে ছিল। সুমনাকে ওর সামনে দাঁড় করিয়ে দিয়ে বলল, নে তোরা কথা বল, আমি নিচে আছি। মনীষা চলে যেতে সোম সুমনার কাছে এসে দাঁড়ালো, বলল, কাল আমি চলে যাচ্ছি, শুনেছে নিশ্চয়ই? সুমনা উত্তর দিল, হ্যাঁ জানি। আমার প্রশ্নের উত্তর এখনও পেলাম না, যার কারণে আমার রাতের ঘুম উড়ে গেছে। কি বলবো? হ্যাঁ অথবা না, তবে না বললে এখানে খুব কষ্ট হবে, বলে নিজের বুকের দিকে ইঙ্গিত করলো ও।
সুমনা উত্তর দিল, হ্যাঁ। সত্যি? সোম সুমনার মুখটা তুলে ধরল। দেখল সুমনার লজ্জারাঙা মুখটা সদ্য বিকেলের আলোয় কি মিষ্টি লাগছে দেখতে। তো বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।